বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করবো। তোমাদের ডিগ্রি থার্ড ইয়ারের যে লেটার আছে, এই লেটারের গুরুত্বপূর্ণ হচ্ছে কি, আমরা একটা ফরম্যাট দিচ্ছি, ইনশাল্লাহ একটা ফরম্যাট পরে তোমরা দশ নম্বর হচ্ছে ক্লিয়ার করতে পারবা। ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার্স, প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ফোকাস করে নাও, ঠিক আছে? প্রত্যেকেই দেখো, এখানে আমি তোমাদেরকে লেটারে একটা ফরম্যাট দিয়েছি, এই ফরম্যাটটা পড়লেই তোমাদের হয়ে যাচ্ছে। সো যদি গুড সাইড আসে কি লিখবা, ব্যাড সাইড আসে কি লিখবা, এটা হচ্ছে আমি বলে দিব। সো প্রথমেই দেখো, ডান পাশ হচ্ছে লিখবা, একটা ঠিকানা দিব, আমি দিচ্ছি হচ্ছে নেত্রকোনা একে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, একটা জায়গার নাম এবং হচ্ছে কি একটা ডেট দিয়ে দিব। এরপর হচ্ছে কি ডিয়ার, যার কাছে তুমি পাঠাবা তার হচ্ছে এখানে নামটা লিখে দিব, ঠিক আছে? এরপর হচ্ছে লিখবা at first beginning of the letter, লেটারের শুরুতে টেক my সালাম, আমার সালাম নিও অথবা ভালোবাসা নিও, দুইটা থেকে একটা দিবা, যে কোনো সালাম অথবা লাভ, দুইটা থেকে একটা দিতে হবে। এন্ড বেস্ট উইশেস, ঠিক আছে? এরপর হচ্ছে দিবা আর পরের সেন্টেন্সটা I hope, আমি আশা করি, তার হচ্ছে ইউ আর, ঠিক আছে, কোয়াইট ওয়েল, খুব বেশ ভালো হচ্ছে, by the grace of almighty Allah অথবা গড, এখানে আল্লাহ অথবা গড দুইটা থেকে একটা দিবা, ঠিক আছে? এরপর হচ্ছে কি দেখো, আল্লাহর অশেষ রহমতে ভালো হচ্ছে। এরপর হচ্ছে I received, আমি গ্রহণ করেছিলাম your letter, তোমার চিঠিটা, ইয়েস্টারডে, গতকালকে। এরপর হচ্ছে দিবা ইন your letter, তুমি তোমার চিঠিতে you have wanted, তুমি চেয়েছো টু নো, জানতে, অ্যাবাউট টপিক্সের নাম দিবা, ঠিক আছে? তারপর হচ্ছে দেখবা নাও, তার হচ্ছে কি I am writing about, ঠিক আছে, আমি এ বিষয়ে হচ্ছে লিখতেছি, I am কি এই বিষয়ে লিখতেছি। এরপর হচ্ছে তোমরা I am very surprised অথবা হ্যাপি, দুইটা থেকে একটা দিবা, যে that you wanted to know this, এই বিষয়ে তুমি জানতে চেয়েছো, এইটা কি করবা দিয়ে দিবা, ঠিক আছে? I am very surprised, আমি খুব বিস্মিত বা খুব খুশি, দুইটা থেকে একটা দিবা যে you wanted to know this, এই বিষয়ে তুমি জানতে চেয়েছো। এরপরে যে স্যার প্রশ্নের বিষয় ব্যতীত দুইটি লাইন, এখন তো আমি লাইন পারি না, সো এই লাইনের জন্য যদি তোমাদের ব্যাড সাইড নিয়ে আসে তাহলে তোমরা কি করবা, এই যে এটা দিবা, ব্যাড সাইড নিয়ে আসলে এটা হচ্ছে একটু মুখস্থ করে নিবা সবাই, ঠিক আছে? যে is not only dangerous but also তার হচ্ছে damage our progress as a result, এটা শুধু আমাদের কি যে আমাদের হচ্ছে কি ডেঞ্জারাস না, এটা হচ্ছে কি আমাদের ক্ষতিকর বিশাল রেজাল্ট, ফলে day by day our society is facing many problem, অনেক সমস্যাই হচ্ছে। তার we should try try আমরা চেষ্টা করতেছি অ্যাভয়েড এই টপিক্সের নাম, name of letter, N L মানে কি লেটারের নাম, at any cost so that we get rid of, এটা দিয়ে দিব, ঠিক আছে? আর যদি গুড সাইড আসে এখানে, তাহলে হচ্ছে এই যে দেখো উপরে লেখা আছে গুড সাইড, ঠিক আছে? এখানে সবাই কি করবা যে is very essential for everyone, প্রত্যেকের জন্য এটা হচ্ছে কি খুবই অত্যাবশ্যকীয়। We all should be kept extraordinary concept about it, এই বিষয় হচ্ছে কি একটা উচিত ধারণা রাখা, সো that যাতে it can brings proper pleasure in life, জীবন হচ্ছে কি খুব আনন্দ নিয়ে আসে, ঠিক আছে? এটা দিয়ে দিব। আশা করি তোমাদের দুই তিন লাইন এখানে ক্লিয়ার। এরপর হচ্ছে লিখবা নো মোর টুডে, আজ আর নয়, প্লিজ কনভে মাই সালাম, আর হচ্ছে কি সালাম জানায় তোমার মা বাবাকে এবং হচ্ছে কি My love to your siblings, মানে হচ্ছে তোমার ভাই বোনকে। তার হচ্ছে কি আমরা দিচ্ছি হচ্ছে কি অ্যান্ড হচ্ছে take care of your health, take care of your health, ঠিক আছে? এখানে কি হবে? T A K E, take care of your health, ঠিক আছে? এখানে একটু টাইপে maybe mistake, take care of your health. তার হচ্ছে সি you soon, খুব শীঘ্রই দেখা হবে। Your truly, আমি নামটা দিচ্ছি আমার আরিফ, এটা দিয়ে দিব, ঠিক আছে? টেক কেয়ার, এখানে হচ্ছে কি হবে? T A K E, take care, C R E C R E, take care O F of your health, take care of your health, ঠিক আছে? আশা করি তোমাদের বিষয়টা ক্লিয়ার। এরপর হচ্ছে কি এখানে একটা খামাক বা নিচে নিচে আর এখানে খামটাকে এফ যে আমি যে লিখছি প্রথমে হচ্ছে কি আরিফ নেত্রকোনা সদর কলেজ রোড এতটুকু দিয়ে দিব, ঠিক আছে? যার কাছে রাফসানের কাছে পাঠাইছি মিরপুর টেন, তার হচ্ছে এটা দিয়ে দিব আর কি, তাহলে কি হবে? সো গুড সাইড ব্যাড সাইডটা আবার নিচে লেখো নাকি, ওটা হচ্ছে হবে কোথায়? এখানে মাস্ট বি হবে, ঠিক আছে? সো আশা করি তোমাদের বিষয়টা ক্লিয়ার। তাহলে এরপর হচ্ছে কি এই যে এখানে দেখো নো মোর টুডে, এখানে কিন্তু হবে কি take care of your health, এখানে কি হবে? Take care of your health হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আশা করি তোমাদের বিষয়টা সবারই ক্লিয়ার। বিষয়টা হচ্ছে কি তোমাদের প্রত্যেকেরই clear. Thank you, thank you so much. ইনশাল্লাহ দশ মার্ক নিশ্চিত কমন।